হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome করছি। তো আজকে একটু দেরি হয়ে গেছে। তো আজকে ছিল কি জানো তো বন্ধুরা, আজকে ছিল মেয়ের পরীক্ষা। তো তার জন্য আজকে একদম বেলা হয়ে গেছে। ভাবলাম অন্য ভিডিও করব। তো ভাবছি অতিথি আসবে আজকে আমাদের বাড়িতে, তার জন্য একটু রান্নাবান্না আছে, তো এগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো স্নান করে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ প্রসাদ নিয়ে বসে গেছি। তো এখানে মেয়ে টিফিন খাচ্ছে, আর এখানে পুজো দিয়েছে কাকি শাশুড়ি, প্রসাদ দিয়ে গেছে। কেননা এখন প্রসাদটা খাবো না, স্নান বান করে এসেই খাবো, রেখে দিয়েছি। তো তারপর রান্না বান্না করব। আর এখানে মেয়ের মাস্টার চলে আসবে, তার জন্য মেয়ের জন্য খাবার নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো আমার মেয়েকে খাওয়ার খাওয়াবো এখন। তো আমি ভাতগুলোকে নিয়ে নিয়েছি। তো আমার মেয়ের এখন প্রায় সাত বছর হয়ে যাচ্ছে, কিন্তু আমার মেয়েকে এখনও বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিভাবে ভাতগুলোকে কষলিয়ে খাওয়াতে হচ্ছে। তো তার জন্য অনেক বকাঝকা খেতে হচ্ছে ওর বাবার কাছে থেকে, আমার বর আর কি, আমার বরের কাছে থেকে। তো আমার নাকি আমি অভ্যেস করে ফেলেছি এভাবে খাইয়ে এই সে, মানে অনেক কথাবার্তা বলে আমাকে। যত দোষ নন্দ ঘোষ, জানো তো বন্ধুরা, মেয়ে খেতে পারে না, গলায় মানে মেয়ে চাবাতেও পারে না, তার জন্য আমি এইভাবে খাওয়াই, এভাবে খাওয়ানো শেখালাম মেয়েকে। তারপর মেয়ে খেতে পারে না, সেটাকে আমার দোষ বলো তো। তো ওকে এভাবেই খাওয়ালাম, খাইয়ে শেখালাম, কারণ ছোটোবেলা ও অনেক বমি করতো, অনেক মানে কষ্ট দিয়েছে আমাকে ও। তো তাও তো ওকে খাইয়ে শিখিয়ে তুলেছি, তাই তো। তো আমাকে বকে নাকি আমি এভাবে ওকে খাইয়ে অভ্যেস করেছি। তো আর কি করব, এখন বকাটা আমাকে শুনতে হয়। তো এভাবে করে এখনও আমি খাওয়াচ্ছি। ও ভাতটা চাবায় না বন্ধুরা, কেন চাবায় না, কী কারণে চাবায় না জানি না, শুধু ভাতটাকেই চাবায় না, আর না হলে তোমার হচ্ছে বন্ধুরা সব কিছুই মোটামুটি চিবিয়ে খায়। মাছ মাছ তো খায় না, কাটার ধর ভয়ে খায় না, কিন্তু ডিম বলো আর মাংস বলো যাই বলো, আলু টালু বলো, সব কিছুই খেতে পারে, পনির টনির মানে চিবিয়ে, কিন্তু ভাতটাকে চিবায় না। কেন চিবায় না আমি জানি না, এখন কীভাবে শেখাবো আমি তাও জানি না। তো বন্ধুরা তোমরা যদি জানো একটু আমাকে বলে দিও যে এইভাবে করলে ও চাবানি শিখবে ভাতটা।
তো চলো বন্ধুরা রান্নাঘরে যাই, মেয়েকে খাইয়ে নিয়ে এখানে রান্নাঘরে চলে আসলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি আজকে অনেক রান্নাবান্না করেছি, অনেক বলতে বেশি না, অল্প একটু রান্নাবান্না করেছি, কেননা আমার ননস আসবে, ভাগ্নে আসবে, মানে ননসের জামাই আসবে, ওরা খাবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছ আমি মিষ্টি টক করেছি টমেটোর। তারপরে এখানে দেখো আমি উস্তে ভাজা করেছি, উস্তে দিয়ে আলু দিয়ে মানে কুচি কুচি করে কেটে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করেছি। এখানে ডাল করেছি, মসুরির ডাল করেছি, আর মাছ ভাজা করেছিলাম। সকালবেলা আমরা সবাই খেয়ে নিয়েছি পোনা মাছ ভাজা দিয়ে। আমরা তো তিন বেলা ভাত খাই, তার জন্য সকালবেলা খেয়ে নিয়েছি মাছ ভাজা ডাল দিয়ে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু এই রান্নাগুলো করেছি। আর ওটা হলো বড় বাটিতে লাল লাল ঝোলটা হলো মাছের ঝোল, ঠিক আছে বন্ধুরা, ওইটা হলো মাছের ঝোল করেছি। তো মেয়ের পরীক্ষা আছে, তার জন্য বেশি কিছু রান্নাবান্না আর করলাম না, এই হালকা পাতলা রান্নাটা করলাম। তো মেয়েকে একটু পড়াতে হয়, ছোটো তো, তো তোমার হচ্ছে একটু যদি চর্চার মধ্যে না রাখি ও নাকি সব ভুলে যায়, বুঝেছো। তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাবান্না করে তারপর ওকে নিয়ে আবার একটু বসলাম, তারপর ওকে ঘুম পাড়াতে হবে, মানে অনেক কাজ থাকে তো, তো তোমার হচ্ছে তার জন্য এইটুকুই তার তাড়াহুড়া করে রান্না করলাম। সকালবেলা মেয়েকে সাতটার সময় স্কুলে নিয়ে গেলাম, সাড়ে আটটার সময় আসলাম, এসে স্নান বান সেরে এগুলো রান্নাবান্না করলাম। আবার সকালবেলার খাওয়া দাওয়া সাড়ে দশটা এগারোটার মধ্যে শেষ করে দিলাম, ঠিক আছে। তো সকালবেলা যেহেতু আমরা চা আর বিস্কিট খাই, তো আমাদের দশটা এগারোটার মধ্যে খিদে পায়, তার জন্য আমরা এগুলো হালকা পাতলা করে মাছ ভাজা ডাল দিয়ে খেয়ে নিয়েছি। তারপর দেখো রান্নাবান্না সব কিছু শেষ করে ঘর দুয়ারের কাজ সব কিছু শেষ করে একটু রেস্ট করছি। তো এখানে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিচ্ছি যে আমি একটু রেস্টে মানে রেস্ট করতে আসলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়ে এখানে ঘুমিয়ে যাচ্ছে। আর জানো তো আজকে না প্রচণ্ড রৌদ্র উঠেছে আমাদের এখানে, আর আমার চোখে প্রচণ্ড ঘুম এসে গেছে, তো আমার এখন ঘুম পাচ্ছে। আর এখন বাজতে চলেছে দুটো, আমার আজকে কাজ সারতে সারতে একদম দুটো বেজে গেছে। তো মেয়ে আমার ঘুমাচ্ছে, তো আমি আবার উঠে গেছি। তারপর আবার এখানে একটু শুয়ে শুয়ে আবার একটা ভিডিও করেছিলাম দেখো ছবি দিয়ে, তো সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি আর কি। তো তোমরাও দেখো আমার সঙ্গে সঙ্গে, মানে অবসর থাকলে যেটা হয় আর কি। কারো এলবিতে যাইনি, কেননা সবাইকে খাবার টাবার দেবো, হাত তুলতে পারবো না, তার জন্য কারো এলবিতে মানে জয়েন হয়নি। তো এইটুকু সময়ের মধ্যে আমি কি করলাম, একটু ভিডিও করলাম। তারপর আর অতিথিরা আসলো, খাওয়া দাওয়া করলো, তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি। তারপর সন্ধেবেলা চলে আসলাম ধূপ আর মোমবাতি নিয়ে ঘরে ধূপ দেখানোর জন্য। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর ঠাকুর ঘরে দেখো চলে গেলাম ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দিব এখন। তো ঠাকুর পুজো দিতে আমার অনেকটাই সময় লাগে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার ঠাকুর ঘরের মধ্যে যাই আছে, যে কটা ঠাকুরই আছে, তো ঠাকুরগুলোকে পুজো টুজো দিয়ে আমি চলে আসলাম আবার তোমার হচ্ছে ঘরে। তো ঠাকুর পুজো শেষ হয়ে গেছে আমার। তো আবার ঘরে চলে আসলাম। তো দুপুরবেলা আমার ননসদের এদের সঙ্গে আমার জালেদেরকেও বলেছিলাম খাওয়ার জন্য, তো ওরাও খেয়েছে আমাদের ঘরে। আর রাত্রিবেলা ওদের ঘরে জালেদের ঘরে নিমন্ত্রণ করেছে, আমরা ওইখানে খাবো। তো আমাদের ঘরে আর কিছু করব না। তো ওর বাবা মেয়ে বলেছিল কালারিং পাঁপড় খাবে, তার জন্য পাঁপড় নিয়ে চলে এসেছে। তো আমাকে বলছে যে চা দিয়ে পাঁপড় খাবে, ওর বাবাও বলছে খাবে, তো মেয়েও বলছে খাবে। তো আমি এখন কাপড় টাপড় চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি পাঁপড় ভাজার জন্য। তো পাঁপড়গুলো কীভাবে ভাজছি দেখো তোমরা। তেলটাকে গরম করে নিচ্ছি, তেলটাকে গরম করে তারপর দেখো আমি পাঁপড়গুলোকে একে একে ভেজে নিচ্ছি। তো ভেজে শেষ করি, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, কেননা মোবাইল ধরে পাঁপড়গুলোকে ভাজতে পারছি না, পুড়ে যাচ্ছে। তো ওই যে দেখতে পাচ্ছ আমার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, কিন্তু পাঁপড়গুলো ভালো নয় বেশি একটা, পাঁপড়গুলো ফুলেনি। তো মেয়ে আমার চারটে না পাঁচটা খেয়েছে, আর মেয়ের বাবা খেয়েছে। তো ওর পিসিকে দিয়েছি, ওর মানে বোনকে দিয়েছি, আর মানে ওর বদ্যিকে দিয়েছি, আমার জালকে কয়টা দিয়েছি, আমরা সবাই মিলে খেয়েছি এগুলো চা দিয়ে। তো চা দিয়ে নাকি স্বাদ, আমি কোনোদিন খাইনি পাঁপড় দিয়ে চা দিয়ে, তো আজকে খেলাম, তো মোটামুটি ভালোই লেগেছে। তো সন্ধ্যাবেলার টিফিনটা এইভাবে হালকা করে করে নিয়েছি। তারপর দুই মেয়েকে নিয়ে বসলাম পড়াতে। ওই মেয়েরা তো যা দুষ্টামি করছে, দুই মেয়েকে একসাথে পড়াতেই পারছি না, ছোটো বাচ্চা তো, দুইজনকে একসাথে পড়াতে গেলে ওরা খুব দুষ্টামি করে জানো তো বন্ধুরা। তারপর দেখো বন্ধুরা আমার কি কপাল খারাপ দেখতে পাচ্ছ, আমি কি ইউটিউব চ্যানেল আর করতে পারবো কিনা জানি না। দেখো আমার মোবাইলের হাল অবস্থা কি হয়েছে, তো তোমরা কি বুঝতে পারছো বন্ধুরা কিছু আমার মোবাইলের অবস্থাটা? এতদিন আরও খারাপ ছিল, তো আজকে একটু ভালো হয়েছে, তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। মানে আজকে দু মাস পর্যন্ত আমার মোবাইলটা এরকমভাবে হয়ে আছে। দেখো কারো ছবি দেখা যাচ্ছে না, কারো মানে মুখ দেখা যাচ্ছে না, শুধু নামগুলো দেখা যাচ্ছে। তো আমি কারো এলবিতে গেলে আমি কিছু করতে পারি না, শুধু এটা এই মোবাইলটা দিয়ে হাতে তুলতে পারি। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো কিছু করতে পারি না, কারো ছবি দেখতে পাচ্ছি না, কিন্তু নাম তো আছে। তো নাম তো এক একজনের এক নামে অনেকজন থাকে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু কারো ছবি দেখা যাচ্ছে না, শুধু এভাবে করে করে আমি এতদিন কাটালাম। মোবাইলটা কি মানে করছিল, লাফাচ্ছিল শুধু। আর আজকে দেখি সকালবেলা হঠাৎ করে এভাবে ঠিক হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে আর নাকি ঠিক করে দেবে না আমাকে মোবাইল। তো আমি বললাম যে ঠিক করে দিতে হবে না তোমাকে, আমি নিজে নিজে ঠিক করব। তো এটা দেখি আজকে দুই মাস পরে আজকে দেখি সকালবেলা এটা ঠিক হয়ে গেছে মোবাইলটা। তো শুধু ছবিগুলো দেখা যাচ্ছে না, যাই হোক আমার তো কাজ চলছে, তাই তো বন্ধুরা। তো আর কি করব, তোমাদের দাদাভাইকে বললাম তোমার মোবাইল ঠিক করতে হবে না, দেখতে পাচ্ছ আমি মোবাইলটাকে ঠিক করে নিয়েছি জানো তো। তো এই এরকম ব্যবহার করছে তোমাদের দাদাভাই আমার সঙ্গে, মানে একটু দুষ্টামি করছে আর কি, এই আর কি কথা। তো প্রসাদ শুধু এখান থেকে ওখান থেকে শুধু প্রসাদ এনে এনে দিয়ে যাচ্ছে। তো প্রসাদগুলোকে বাটির মধ্যে জমালাম, কেননা এবার আমরা
পুজো করব না তাই তো প্রসাদগুলোকে রেখে দিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিয়ে ছোট্ট একটা কমেন্ট করবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো সবাইকে টাটা বলে আজকে রাখছি, ঠিক আছে?